তিস্তা ব্যারেজ থেকে দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা, শীতের আগমনী বার্তায় দর্শনার্থীদের ভিড়। শীতের আগমনী বার্তায় পরিষ্কার আকাশে নীলফামারীর তিস্তা ব্যারেজ এলাকা থেকে স্পষ্ট দেখা যাচ্ছে বিশ্বের তৃতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা। গত কয়েকদিন ধরে মেঘমুক্ত আকাশে ভোর থেকে দুপুর পর্যন্ত এই মনোরম দৃশ্য উপভোগ করতে ভিড় জমাচ্ছেন স্থানীয় মানুষ ও দূর দূরান্তের দর্শনার্থীরা। প্রতিদিনই সকাল থেকে তিস্তা ব্যারেজ এলাকায় দেখা যাচ্ছে উৎসুক জনতার উপস্থিতি। কেউ ছবি তুলছেন, কেউ আবার পরিবারের সঙ্গে উপভোগ করছেন হিমালয়ের বরফ ঢাকা পর্বতচূড়ার অপূর্ব দৃশ্য। স্থানীয়রা জানান, প্রতি বছর শীতের শুরুতে যখন আকাশ মেঘমুক্ত থাকে, তখন তিস্তা ব্যারেজ এলাকা থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায় সবচেয়ে স্পষ্টভাবে। সূর্যের আলো পড়লে পর্বতশৃঙ্গ সোনালি রঙে ঝলমল করে ওঠে, যা এক অনন্য সৌন্দর্যের সৃষ্টি করে। পর্যটন সংশ্লিষ্টরা বলছেন, কাঞ্চনজঙ্ঘার এই দৃশ্য দেখতে প্রতিদিনই বাড়ছে দর্শনার্থীদের সংখ্যা। এতে স্থানীয় অর্থনীতিতেও কিছুটা প্রাণ ফিরছে। অনেকেই আশা করছেন এই প্রাকৃতিক সৌন্দর্যকে ঘিরে তিস্তা ব্যারেজ এলাকাটি একটি জনপ্রিয় পর্যটন গন্তব্যে পরিণত হতে পারে। J H Media news desk, Dimla, Nilphamari.